আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আপনারা যারা মিডল ইস্ট বা সৌদি আরব, দুবাই, মিডল ইস্ট থেকে যারা ইতালিতে আসতে চান তাদের জন্য কি অফারটা ভালো হবে? আপনারা কি যারা ওখানে সেটেল আছেন, যারা সৌদি আরবিয়া বা দুবাইয়ের মতো দেশে অনেক দিন যাবত আছেন, ওখানে বসবাস করতেছেন, তারা কি আমার মতো এখানে ইতালি আসার পরে কি থিতু হতে কিরকম কষ্ট হইতে পারে বা আসাটা কি উচিত হবে নাকি এই মুহূর্তে 15-20 লাখ টাকা খরচ করে? তো আসসালামু আলাইকুম, আমি অনিক ইসলাম, ইতালি প্রবাসী। আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন। আর সবার আগে তো আসে যে আপনারা কিভাবে ইতালিতে আসবেন। তো এই ব্যাপারটা নিয়ে আমার দুইটা ভিডিও আছে, ঠিক আছে? একটা হচ্ছে আমি কিভাবে সৌদি আরব থেকে ইতালিতে আসলাম, আরেকটা হচ্ছে আপনারা মিডল ইস্ট বা সৌদি আরব থেকে কিভাবে ইতালিতে আসবেন। দুইটা ভিডিও আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওটা দেখে নেবেন, ঠিক আছে? এখন আমি বলবো যে ওখানকার এখানকার পার্থক্যটা কি, ঠিক আছে? ওখান থেকে যারা এখানে আসবে তাদের কি কি সমস্যার সম্মুখীন ইতালিতে আসার পর হইতে হবে, বা ওইখানে কি বেনিফিট আছে, এখানে কি বেনিফিট আছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমি সবচেয়ে বড় যে বেনিফিটটা আমার নজর থেকে দেখি, যেহেতু আমি ওখানে এক্সপ্লেন করছি, আর 2022 সালে আমি ওখানে গেছিলাম, ঠিক আছে? 2022 সালে আমি ওখানে 6 মাসের মতো এক্সপ্লোর করাতে আমি Jeddah, Taif, Dammam, Riyadh, Mecca, Medina সব ভিজিট করছি। তো তারপর আমি এখানে ইতালিতে আসছি। তো ইতালিতে সবচেয়ে বড় একটা বেনিফিট হচ্ছে আপনার স্বাধীনতা, ফ্রিডম। ইয়াস, অ্যাবসলিউটলি রাইট। তো স্বাধীনতা হচ্ছে আপনি এখানে আসার পরে, এই যে আমি এখন ভিডিও করতেছি, আশেপাশের যে এলাকাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানটাতে আপনার কোনো পুলিশ, কোনো প্রোটেকশন বা কোনো কিছু নেই, ঠিক আছে? যেটা সচরাচর সৌদি আরবে, যেহেতু আমি সৌদি আরবটা স্পেশালি দেখছি, তো আমি এখান থেকে বলতে পারতেছি এটা স্ট্রংলি, ঠিক আছে? আর এটা যদি আপনার সৌদি আরব হতো, দুবাই হতো, সেখানে যাদের ইকামা আছে তারাও টেনশনে থাকে যে আমি এখন বের হব, পুলিশে জিজ্ঞাসাবাদ করবে, আমি কি করব, আমি তাদেরকে কিভাবে অ্যান্সার করব। এবং অনেক সময় যাদের কাগজ আছে এরকম অনেক লোককেও সফর জেল, মানে ওখানে জেলখানায় পাঠায় দেয়, ওখান থেকে বাংলাদেশে পাঠায় দেয়, ঠিক আছে? এরকম আমার আপন ফুফাতো ভাইয়ের ক্ষেত্রে হয়েছে। তো আমি জানি এটা বর্বরতা কত, এটা নির্মমতা কতটা। তো ফার্স্ট পয়েন্ট যেটা আসছে সেটা হচ্ছে আপনার স্বাধীনতা, ফ্রিডম। আমি এই যে ইতালিতে এখানে ভিডিও করতেছি, এখানে আল্লাহর রহমতে আমার এখন ডকুমেন্টস হয়ে গেছে, কিন্তু আমি ইতালিতে আছি 2 বছরের ওপরে, ঠিক আছে? আমি ডকুমেন্টস পেয়েছি হচ্ছে 1 বছরের বেশি হয়েছে, ঠিক আছে? তো এই সময়টায় আমি এখানে ঘুরছি, থাকছি, ঘুরছি। আমার ভিডিও আপনার আগেরগুলা দেখতে পারেন যে আমি সাম টুরিস্ট পয়েন্ট ভিজিট করছি, তারপর যাওয়ার পরে ঘুরছি। কোনো জায়গায় আমাকে কোনোদিন একটা পুলিশ বা একটা ক্যারিবিনারি কেউ বলে নাই যে তুমি এখানে কিসের জন্য আসছো, তুমি এখানে ঘুরতেছো কেন, তোমার ডকুমেন্ট কই, তোমার কাজের কন্ট্যাক্ট কই, ঠিক আছে? এরকম কোনো সময় আমাকে ভেজালের মধ্যে দিয়ে যেতে হয় নাই। কিন্তু এই নর্মাল জিনিসটাই যদি আমি সৌদি আরব বা মিডল ইস্টের কোনো কান্ট্রিতে করতাম, সেটা আমার জন্য অনেক টাফ হয়ে যেত, ঠিক আছে? কারণ ওখানে প্রতি মোড়ে মোড়ে, প্রতি মার্কেটে, সব জায়গায় ভাই পুলিশ থাকে, ঠিক আছে? যেটা মানে খুবই কষ্টকর, জীবন কাটানো দুর্বিষহ হয়ে যায় ওখানটাতে। কারণ গেলেই বেশিরভাগ পুলিশ ডাক দেয়, ঠিক আছে? সবার মনে একটা ভয় থাকে যে এই না ডাক দিল, এই না আমার সামনে নিয়ে বললো যে কি হয়েছে এটা ওইটা, ঠিক আছে, এখানে ঘুরতেছো কি লিগা। সবচেয়ে বড় সমস্যা ওখানে কাগজ থাকলেও মাঝে মাঝে, সবসময় না, আপনার পুলিশ ধরে নিয়ে যায়, ঠিক আছে? আর কাগজ না থাকলে তো তাদের কোনো প্রশ্নই আসে না, তারা একদম লুকায় লুকায় কোনোভাবে তাদের জীবনযাপন করে। এটা হচ্ছে আপনার 1 নাম্বার প্লাস পয়েন্ট।
ইতালি বা ইউরোপে, ঠিক আছে। আর সেকেন্ড থিং যেটা আমি ওখান থেকে দেখছি সেটা হচ্ছে আপনার ওখানে যে কাগজের যে কস্ট, ঠিক আছে, যেটাও ভিসার উপরে নির্ভর করে, আমেল মঞ্জিল, আমেল আইডি, ঠিক আছে, এটার পার্থক্য আছে অনেক। তো যাই হোক, ওখানে আপনার প্রতি বছর বছর ট্যাক্স পেমেন্ট করতে হয়, আপনার ইকামা রেনু করতে হয়, ঠিক আছে। এখানে যে করতে হয় না ব্যাপারটা এখানে না। ইতালিয়ান ডকুমেন্ট নাম হচ্ছে পেরমোসে দি সোজর্নো, মানে এটা হচ্ছে ইতালিয়ান ডকুমেন্টস এর নাম, কাগজের নাম। তো এখানে আপনার যদি আপনার সোজর্নোর মেয়াদ শেষ হয় আপনি এটা রেনিউ করতে পারবেন। আর রেনিউ করার জন্য একটা কস্ট আছে, কিন্তু এটা এত বেশি না যে প্রতি বছর শেষে আপনার মাথায় একটা পেন থাকবে যে না আমার 1 লাখ টাকা 1.5 লাখ টাকা দিতে হবে আমার কাগজ রেনিউ করার জন্য, ঠিক আছে। তো আমার মনে হয় যে এই জিনিসটা অনেক বেশি একটা প্লাস পয়েন্ট, এই জিনিসটা আপনার অনেক দিক দিয়ে এগিয়ে রাখে। এখানে প্যারা নাই। তারপর আপনি এখানে সৌজন্য রেনু করতে দিলে, মানে ইতালিয়ান কাগজ রেনু করতে দিলে আপনি রেনু পেপার নিয়ে বাংলাদেশে যাইতে পারবেন, আপনার কোনো মালিকের কাছে ছুটির জন্য আবেদনের দরকার নাই, ঠিক আছে। আপনি নিজে যাবেন, যে কদিন থাকার ইচ্ছা আপনি থাকবেন, আবার আপনি এখানে আসলে আপনার কোস্তুরা গেলে আপনার কাগজ আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। আমার মনে হয় এটা অনেক বড় একটা বেনিফিট। তারপরে যে একটা জিনিস, যে এখানে যে টাকা খরচ হয় না এরকম না, এখানেও টাকা খরচ হয়, কিন্তু সৌদি আরব বা মিডল ইস্টের তুলনায় টাকার পরিমাণটা অনেক কম। কোম্পানির ভিসা আলাদা, যারা সৌদি আরব বা মিডল ইস্টের কোম্পানির ভিসায় যায় তাদের বেনিফিট আছে, যেরকম তাদেরকে ইকামা করে দেওয়া হয়, তাদেরকে 2 বছর পর পর ছুটি দেওয়া হয় বা 1 বছর পর পর। কিন্তু ওসব কোম্পানিতে বেশিরভাগই আমি যা দেখছি নিজে, আমি ওখানে ছিলাম, তো ওখানে আপনার বেতন খুবই কম থাকে, 600 রিয়াল 700 রিয়াল, বাংলাদেশি 20-25 হাজার টাকা থাকে, যেটা খুবই দুঃখজনক, খুবই কষ্টকর, ঠিক আছে। এটাই গেল সেকেন্ড থিং। তো তারপরে এখানটাতে আছে আপনার এখানকার কালচার, এখানকার সৌন্দর্য, ঠিক আছে। যেহেতু এখানে টুরিস্ট পয়েন্ট, সবাই এখানে আসে ভিজিট করার জন্য। আর ওদিকে গেলে আপনার পার্সপেক্টিভটা চেঞ্জ হয়ে যায়, যেরকম আপনার একজন মিডল ইস্ট বাসিন্দা, সৌদি আরব যারা নাগরিক আছে, ঠিক আছে, আরবিক, তারা অনেকে ভালো হয়, কিন্তু তাদের বেশিরভাগ ক্ষেত্রে এই প্রবণতাটা থাকে যে তারা যারা কাজ করতে যায় তাদেরকে মিসকিন বলে। তো এটাও সমস্যা নাই, মিসকিন বলতে গরিব বোঝায়, কিন্তু আপনি তাদেরকে যে জিজ্ঞাসা করবেন যে আমি এখানে যাইতে চাইতেছি বা আমি এটা করতে চাইতেছি, তারা আপনার সাথে কথা বলবে না, সবসময় একটা ডিস্টেন্স বজায় রাখবে। সেটা ইতালিয়ানদের ক্ষেত্রে হয় না। জানেন যে ইতালিয়ানরা কালচারালি জাতিগতভাবে খুবই উন্নত, এবং কি ইউরোপের যেই যে দেশগুলো আছে তারা খুবই পোলাইট ব্যবহার করে, খুব ভালোভাবে আপনার তারা আগলে রাখে, ঠিক আছে, যারা প্রবাসী আছে, যারা আছে সবার জন্য। আর এখানে যে মানবাধিকার সংগঠনগুলো আছে তারাও অনেক বেশি মানুষের পাশে দাঁড়ায়, ঠিক আছে। তো যারা এখন প্রশ্ন আছে যে যারা ওখানে অলরেডি সেটেল হয়ে গেছেন তারা কি এখানে এসে সুবিধা করতে পারবেন? দেখেন, যারা ওখানে একদম সেটেল হয়ে গেছেন, যাদের যে কফিল আছে, ওখানে মালিক কফিল বলে, তো কফিলের সাথে একটা আন্তরিক সম্পর্ক হয়ে গেছে, ওখানে আপনারা মাস শেষে একটা হেলদি স্যালারি পাইতেছেন, সেটা হচ্ছে আপনার 50,000, তারপর 60,000, ঠিক আছে। তো আপনারা ওখানে স্টে করতে পারেন, কারণ আপনার জন্য এখানে আসলে আবার জিরো থেকে শুরু করা লাগবে। জানেন যে জিরো থেকে শুরু করাটা আবার ওখান থেকে সফলতা পাওয়াটা একটু কষ্টকর। আপনার এখানে আসতে হবে, সময় দিতে হবে, এই দেশের ভাষা শিখতে হবে, তারপরে ভালো কাজের খুঁজতে হবে, ভালো কাজের জন্য অ্যাপ্লাই করতে হবে, তারপরে হয়তো বা আপনি পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো এটাও গেল একটা ডিসঅ্যাডভান্টেজ, ঠিক আছে। তো আমার পার্সোনাল থিং, যেহেতু আমি ওখানে ছিলাম, আমি এখানেও আছি আল্লাহর রহমতে অনেকদিন যাবত, তো আমার কাছে মনে হইলো যে যারা আসতে চায় তাদের সাথে এটা শেয়ার করা উচিত, ঠিক আছে? তো তার মানে এই না যে আপনারা আসতে পারবেন না, অবশ্যই আপনারা আসবেন, কিন্তু যারা নিউলি গেছেন, ঠিক আছে, এবং কি কোনো রিস্ক ছাড়া, ঠিক আছে, আপনার ওখানে আপনারা কাজ করতেছেন, পাশাপাশি এখানে যেই ইতালিয়ান সরকার ডিক্লার দেয় যেটা হচ্ছে ফ্লুসি, ঠিক আছে, আপনারা আপনার ফ্রেন্ড বা কোনো আত্মীয় স্বজন থাকলে আপনারা জমা দিয়ে রাখবেন, আপনারা ওইখানে গিয়ে ক্যারিয়ারটাও নষ্ট করবেন না, কারণ ওইখানে যেহেতু অনেক টাকা খরচ হয়। তো আপনারা যদি ওইভাবে অ্যাপ্লাই করতে পারবেন তাহলে আপনারা যদি ওইভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনারা অনেকটা সেফ থাকবেন, কারণ আপনার মাথায় কোনো প্রেশার থাকবে না যে না আমি এখানে কাজ করছি, যদি হয় তাহলে আমি ইতালি যাব, নয়তো আমার ইতালি দরকার নেই। কারণ ভাই ডিরেক্টলি যাওয়াটা অনেক টাফ, ক্রোয়েশিয়ায় অনেকে যাইতেছে, ঠিক আছে, ওই ব্যাপারে আমার ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে, আপনারা দেখে নেবেন। তো ওখান দিয়ে অনেক টাফ, আপনারা এইভাবে আসতে পারেন যে আপনারা একটি সেফ জায়গায় থাকলে ইতালির যে ফ্লুসি আপডেট দেয় সরকার থেকে ডিক্লেয়ার দেয়, আপনারা এখান দিয়ে জমা দিয়ে যদি ভিসা হয় তাহলে আপনারা ইতালিতে আসতে পারেন, ঠিক আছে। যারা নিউলি আছেন তাদের জন্য বেশি রেকমেন্ড করবো, কারণ যারা ইয়াং জেনারেশন তাদের একটা ত্রাস ইউরোপে আসবে, যেরকম আমার কাকাতো ভাই আছে, ওরা কিন্তু একটা হেলদি স্যালারি ওখান থেকে পাইতেছে, কিন্তু তারপরেও মানে ওদের কথা যে ভাই আমি ইউরোপে আসবো, ভাই ইউরোপে আসবো, ভাই যত যাই হোক আমি ইউরোপে আসতে চাই, ঠিক আছে। তো আমার কাছে এখানে 2 বছর থাকার পরে, সৌদি আরবে 6 মাস থাকার পরে আমার কাছে মনে হয়েছিল যে এই পার্থক্য আছে এই দুইটা দেশের ভিতরে। তো আপনারা যারা আসতে চান আশা করি আপনারা একটা ধারণা পাবেন। আর পার্সোনালি আমি কিছু বলতে চাই না, আশা করি ভিডিও দেখলে বা আপনি আমার চ্যানেল ভিজিট করতে পারেন, যেহেতু আমি সৌদি আরব থেকে ইতালি আসছি এই বিষয়ে অনেক ভিডিও আছে, তো আপনারা ওটা দেখে নিলেও একটা ধারণা পাবেন। আর যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই ওই ব্যাপারে ভিডিও নিয়ে আসবো। আর এটাই ছিল আজকে আমাদের নিবেদন। সবাই ভালো থাকবেন আর সবাই ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।